নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি কাঁচা আমের চাটনি। খেতে কিন্তু দারুণ হয়। দুপুরবেলা খাবার শেষে শেষ পাতে যদি এরকম চাটনি থাকে তাহলে কিন্তু খাওয়াটা একদম সম্পূর্ণ হবে। তার জন্য দেখুন, চাটনি বানানোর জন্য এখানে নিয়েছি আমি 400 গ্রাম কাঁচা আম। এরকম খোসা সমেত কেটে নিয়েছি, লম্বা লম্বা করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে জল দিয়ে 2 থেকে 3 মিনিট কিন্তু সামান্য নুন দিয়ে এটা সিদ্ধ করে নিতে হবে মিডিয়াম আঁচে। আমগুলো এমনভাবে সিদ্ধ করতে হবে আমগুলো যেন পুরোপুরি গলে না যায়, অথচ সিদ্ধ হয়। দেখুন, 2 থেকে 3 মিনিট আমগুলো সিদ্ধ করে নিয়েছি। আমি একটা বার কাঁটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি আমগুলো কেমন সিদ্ধ হয়েছে। দেখুন, ঠিক এরকমভাবে সিদ্ধ করে নিতে হবে। এবার এইগুলো জল থেকে তুলে নেব। গ্যাস অফ করে কিন্তু আমগুলো সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে। এই জলের মধ্যে থাকলে কিন্তু আরও বেশি নরম হয়ে যাবে। দেখুন, এই জলটা কিন্তু ফেলবো না, এটা রেখে দেবো। এবার একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি চাটনির জন্য একটা স্পেশাল মশলা। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়েছি হাফ টিস্পুন পাঁচফোড়ন আর হাফ টিস্পুন মৌরি। শুকনো খোলায় এটা ভেজে নেব। ভেজে নেওয়ার পর এটা গুঁড়ো করে নিতে হবে। এবার দেখুন, চাটনিটা রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো হাফ টিস্পুন কালো সর্ষে, হাফ টিস্পুন পাঁচফোড়ন। গ্যাসের আঁচ স্লোতে রেখে 10 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। মশলা থেকে বা ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আম। আম দিয়ে 10 থেকে 15 সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য একটু হলুদ। নুন আর হলুদ দিয়ে আমগুলো হালকা একটু নাড়াচাড়া করে নিতে হবে। হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে সিদ্ধ করে রাখা আমের যে জলটা ছিল সেটা। এই চাটনিটা কিন্তু একটু পাতলা পাতলা হয়, তবে কিন্তু খেতে বেশি ভালো লাগে। দেখুন, জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এটা কিন্তু 1 মিনিট ফুটিয়ে নেব। 1 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব চিনি। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। তবে মিষ্টি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করতে পারেন। এবার 5 মিনিট কিন্তু এটা ঢাকা দিয়ে লো টু মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে। দেখুন, 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আমগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে।
এবার এর মধ্যে দিয়ে দেব, দেখুন আমগুলো কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এবার যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা উপর থেকে দিয়ে দিচ্ছি। এটা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়, আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবার ভীষণ ভালো লাগবে। এক চামচ ভাজা মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে কিন্তু গ্যাস অফ করে এটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পর কিন্তু পরিবেশন করতে হবে, তবেই কিন্তু এর স্বাদটা পাওয়া যাবে। একদম রেডি হয়ে গেছে আমাদের কাঁচা আমের চাটনি। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে আমাকে জানাতে ভুলবেন না।